হ্যান্ডেল নাই, কিন্তু গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সব অরিজিনাল আছে।
অরিজিনাল
গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল আছে।
স্যামসাং
হ্যাঁ, স্যামসাং এর অনেক বড় ফ্রিজ আপনার, এটাও একটু কম বাজেটে থাকবে আজকে, অনলি একদম নয় হাজার টাকা। স্ক্রিনশট করেন এই ফ্রিজ ভাই নয় হাজার টাকা, মাথা নষ্ট ফ্রিজ আছে ভাই নয় হাজার টাকার।
নয় হাজার টাকা,
একটা কম্প্রেসার একটা পার্টির বাসায় লাগাইতে গেলে আমরা দশ এগারো হাজার টাকা বিল নেয়, আপনার শুধু নয় হাজার টাকা একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল। ভাই শার্পের একটা ফ্রিজ আছে, এটার বয়স অনেকদিন হয়ে গেছে, তবে এটা আজকে একটু কম বাজেটে দিয়ে দিব, যারাই নিতে চান অবশ্যই নিতে পারেন, জিতবেন এই ফ্রিজটা শার্পের, শার্পের।
শার্প ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা আজকে একটু কম বাজারে দিয়ে দিব।
আচ্ছা,
এটা আজকে আমার দোকানে একটু বয়স হয়ে গেছে, মানে আমার দোকানে বয়স হয়ে গেছে, কাস্টমারের বাসায় বয়স হয়েছে কিনা আমি জানি না। এটা আজকে দিয়ে দিব একবার নক প্রাইস মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় ভাইয়া।
বারো হাজার টাকায়
তারপরে এটা কি ভাই সুপার রেস্টন না?
সুপার এরিস্টন,
সুপার রেস্টন ফ্রস্টের ফ্রিজ, ফ্রস্টের এই জায়গাগুলা একটু শর্ট বুঝছেন ভাই, এটা লিয়ে খোলা যায় না। এই যে দেখেন ফ্রস্টের উপরে নর্মাল নিচে ডিপ, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, দেখতে পারেন।
সুপার এরিস্টন। আচ্ছা,
এটা আজকে চোদ্দো না তেরো না বারো হাজারই করে দিলাম, যান বারো হাজার। হ্যাঁ, সিমেন্সের একটা ফ্রিজ আছে, সিমেন্স, সিমেন্সের অরিজিনাল জার্মানি প্রোডাক্ট, সিমেন্সের।
সিমেন্স। আচ্ছা, সিমেন্স কত দিবেন বলেন?
হ্যাঁ সিমেন্স, এটা আজকে দিয়ে দিব পঁচিশ হাজার টাকায়, আর দুই হাজার কমাই দেন তেইশ হাজার, বাইশ হাজার দেন, একুশ হাজার দেন, বিশ হাজার দেন, উনিশ হাজার দেন, আঠারো হাজার দেন, কয়টা দিবেন আপনি?
তারপরে ভাই?
দেন সতেরো হাজার দিয়ে দেন।